কুন্তলা ভেবেছিল যে সমস্ত কিছু দোষ দীপার ঘাড়ে দিয়ে দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে সারা জীবনের মতন বিদায় করবে, কিন্তু হয়ে গেল ঠিক তার উল্টোটা। কুন্তলা ভেবেছিল যে পুজো কমিটির ওই লোকগুলোকে আমি ডেকে নিয়ে আসবো, ওদেরকে নিয়ে এসে ওরা নিজেদের মুখেই স্বীকার করবে যে ওদেরকে দীপা এ সমস্ত কিছু করার জন্য বলেছিল। আর এটা সত্যি কথা, দীপা এই সমস্ত প্ল্যান দিয়েছিল কিভাবে কি করতে হবে, কিভাবে অনুষ্ঠান সাজাতে হবে, কারণ দীপা চেয়েছিল ডাক্তারবাবুর সাথে একটু আলাদা করে কথা বলতে, এটা ঠিকই, কিন্তু দীপা তারপরটা চায়নি। দীপা এর মাঝখানে এত গণ্ডগোল সেটা কিন্তু চায়নি। কুন্তলা এই পুরো ব্যাপারটাকে একটা মিথ্যেভাবে সাজিয়ে সবার সামনে নিয়ে আসবে এমনটাই ঠিক করেছিল। তারপরে আর কি, দীপাকে সারা জীবনের মতন সেনগুপ্ত বাড়ি থেকে তাড়িয়ে দেবে প্রবীর বাবু। এত বড় অপরাধের পরেও দীপাকে তারা ছেড়ে দেবে এটা তো হতে পারে না। কিন্তু সমস্ত কিছু উল্টে গেল। দীপার বন্ধু অবিনাশ, অবিনাশ একটা চালেই সমস্ত বাজিমাত করে নিল। অবিনাশ সেই পুরোহিত, সেই মহারাজকে নিয়ে এলো যাদের সামনে রুডি ওই সমস্ত কাজ করছিল, যাদেরকে ঘরের মধ্যে বন্ধ করে তাদের জায়গাতে রুডি ওই সমস্ত কাজ করছিল, তাদেরকে ধরে নিয়ে এলো অবিনাশ সত্যিটা প্রমাণ করার জন্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। তারা নিজেদের মুখেই বলে যে হ্যাঁ, এইরকমই একটা লোক আমাদের কাছে আসে, আমাদেরকে ঘরে বন্ধ করে রাখে, আমরা সমস্ত সত্যি কথা বলবো। কুন্তলার মুখটা ছোট হয়ে যায় যে তাহলে কি আমরা ধরা পড়ে যাব? আজকেই কি রুডি ধরা পড়ে যাবে? সব শেষ হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, সত্যি হয়তো সব শেষ হয়ে যাবে, কারণ ওই মহারাজরা যখন তাদের মুখটা খুলবে। সূর্য বলল যে তোমার মুখটা দেখাও, তুমি কি সত্যি রুডি? আমি তাহলে তোমাকে ছেড়ে দেব না। ওইদিকে রূপা কুন্তলাকে বলল, এভাবে এবারে কিভাবে বাঁচাবেন নিজের ছেলেকে? কোনো রাস্তা জানা আছে? আর আমার মায়ের ওপরে দোষ দিয়ে কি নিজের ছেলেকে বাঁচানো যাবে কুন্তলা দেবী? না, আর মনে হচ্ছে আপনি আমার ছেলেকে বাঁচাতে পারবেন না। এবারে মনে হচ্ছে দরদি যে রুডি সেটা সবার সামনে চলে আসবেই। হ্যাঁ, সেটা সবার সামনে চলে আসবে, সোনার সামনে চলে আসবে। তারপরে সেনগুপ্ত বাড়ির লোকেরা বুঝতে পারবে যে দীপাকে এত উল্টোপাল্টা কথা বলার পরেও দীপা কিন্তু সত্যিটা প্রমাণ করেই ছাড়লো অবিনাশের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।